ছিল যে আশা
এই দেখো দিন দেখো দিন, এমবি কাটা শেষ হয়ে গেল, গার্লফ্রেন্ডের কাছে ফোন দেবো, দেখো দিন কি একটা কাজ। বন্ধু তোর ফোনটা দেখি।
জলে ভাসে দুই নয়ন।
বন্ধুর কাছ তো একবারে ডাইরেক্ট টাকা চালিও তো টাকা দেবে না, একটু ভাওতাবাজি করিনি দাঁড়া।
মার মার মার, ধর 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 মার। ও সময় আবার কি দা এই ফোন দিল, নতুন নাম্বার দেখছি।
হ্যালো আসসালামু আলাইকুম,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আমি দুদক থেকে বলছি। আপনার অ্যাকাউন্টে হচ্ছে রিসার্চের মাধ্যমে জানা গেছে আপনার অ্যাকাউন্টে তেরো লাখ টাকা আছে, তো আপনি ট্যাক্স ম্যাক্স কিছু দেন না?
কি বলেন?
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি।
হ্যাঁ মিয়া আপনি কি বলেন, আমার অ্যাকাউন্টে মাত্র দেড়শো টাকা আছে।
বন্ধু আমি অনেক বলতেছিলাম, পাড়াশালায় দেড়শো টাকায় আগে আমাকে দে, আমার খুব দরকার।
আরে বন্ধু তুই দাঁড়া দিচ্ছে বললাম।